হয়েছেন।
ভাই জিজ্ঞেস করছেন, বাইরের কেউ প্রশ্ন করেছে ইন্টারনেটে হয়তো বাড়িতে, বলছে যে আপনারা বলেন ইমাম আবু হানিফার মযহাব মানলে তকলিদ হয়ে যায়, যেটা তো আপত্তি করেন। তো ইমাম বুখারী মুসলিম এরা জাল জয়ীব বললে ওটা কি করে মানে, ওটা তকলিদ হয় না? এর জবাব, আমরা যদি বলতাম যে ইমাম বুখারী সমস্ত হাদিস সম্পর্কে যেটা বলেছেন ওটাই শুধু মানতে হবে, তাহলে এটা তকলিদের সাক্ষী হতো, এটা হারাম হতো। হ্যাঁ, আমরা যদি বলতাম যে কোন আলেমের কথাই মানা যাবে না, তাহলে এটা ভুল কথা হতো। একজন আলেমের তকলিদ, শুধু ইমাম আবু হানিফা তকলিদ করবেন, শুধু হানাফি গিয়ারে থাকবেন, শুধু শাফি, এটা জায়েজ নাই, কারণ এতে হক সত্য কখনো পাবেন না, ফুল ফুল সত্য পাবেন না। ওই রকমই জয়ীফ জালের ক্ষেত্রে যদি কেউ বলতো এই কথা, কোন আলেম বলেন না, মুহাদ্দিস বলেন না, আর মুহাদ্দিস হাদিসের ছাত্ররা বলেন, আমরা বলি না, আমরা হাদিসের ছাত্র, আমরা বলি না যে ইমাম বুখারী হাদিস সম্পর্কে যা বলেছেন মন্তব্য সেটাই সেন্ট পার্সেন্ট ঠিক, এটা যদি বলতাম তাহলে এটা তকলিদ হইতো। আমরা বলি যে একটা হাদিস সহিহ জয়ীফের জন্য ইমাম বুখারীর মত খুঁজেন, ইমাম মুসলিমের মত খুঁজেন, আব্দুর রহমান ইবনে আবি হাতিমের মত খুঁজেন, আলী ইবনে মাদিনী কি বলেছেন, বহু ওলামা যারা আছে যারা তাদের আসমা রেজালে, তাদের মতগুলি কালেকশন করে তখন সিদ্ধান্ত নিতে হবে আপনাকে। ওই রকমই ফিকহি মযহাবের আবু হানিফা, শাফি, মালিক, আহমদের মতগুলি কালেকশন করে আপনাকে কোরআন এবং হাদিসের আলোকে সিদ্ধান্ত নিতে হবে যে আসল সহি মসলাটা কি। বুঝতে পেরেছেন? একই রকম না দুটো বিষয়? বুঝতে পেরেছেন উত্তরটা? ওরা সহি জয়ীফের হুকুম আমাদের যে ওইটাকে তকলিদ মনে করেছে, এটা তকলিদের সাক্ষী না, আমরা তকলিদের সাক্ষীকে হারাম বলছি। কিন্তু সাধারণ মানুষ সরাসরি কোরআন হাদিস থেকে ফতোয়া নেবে এটা অসম্ভব। তারা আলেমদের কাছ থেকে জিজ্ঞেস করে নেবে, কিন্তু একজন আলেমের কাছে শরণাপন্ন হবে না, আর একজন আলেমের কথাই হক সীমিত আছে কথা মনে করবে না। যেমন কেউ যদি মনে করে যে শেখ মতিউর রহমান যেটাই বলছে টেন পার্সেন্ট ঠিক, তাহলে এটা হারাম। হ্যাঁ, আন্দোলনের আলেম ওলামারা যেই সব ফতোয়া দিচ্ছেন সবটাই ঠিক, তাহলে হারামই ফতোয়া। কথা বুঝতে পেরেছেন? আর যদি বলে যে আন্দোলন আলেমরা কোরআন হাদিসের আলেম, শেখ মতিউর রহমান কোরআন হাদিসের কথাই বললে সবগুলি মিলিয়ে ঝুলিয়ে যেটা কোরআন সুন্নাহর কাছাকাছি আরো ওলামারা রয়েছেন তাদের কাছ থেকে জানলাম তারা কি বলছে, কোরআন হাদিসের কাছাকাছি ওইটা নেবো, তাহলে এটা হক। ওই রকমই শুধু আবু হানিফার মযহাব নেবো, এটা জায়েজ নয়, তাকলিদের সাক্ষী হারাম। শুধু শাফির মযহাব নেবো, হারাম, এটা তাকলিদের সাক্ষী। কিন্তু যদি ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ চারটা মত রয়েছে বা তিনটা মত একটা মাসলাই রয়েছে, হ্যাঁ, যেমন সূরা ফাতিহা আমার পিছনে পড়তে হবে কি হবে না, একদল বলছে না কাউকে পড়তে হবে না, আরেক দল বলছে না সবাইকে পড়তে হবে, আরেক দল বলছে যে শুনলে পড়তে হবে না, না শুনলে পড়তে হবে, তিনটা হইল কিনা? এখন তিনটার মধ্যে যদি বলেন না, একজন বলছে আমি আবু হানিফা হানফি, আবু হানিফা নেবো, জায়েজ নয় আপনার জন্য এই কথা বলা। আরেকজন বলে আমি শাফি, শাফিটা নেবো, জায়েজ নয়। আমি হচ্ছে মালিকি, সুতরাং মালিকেরটা নেবো, তাহলে এটা হারাম, তাকলিদের সাক্ষী হারাম। শুধু তাকলিদ হারাম নাই, কি বললাম?
তাকলিদে শাখসি, ব্যক্তি পূজা হারাম, একজন ব্যক্তির অন্ধ অনুসরণ হারাম। শাইখ মতিউর রহমানের সবগুলি ফতোয়া নেব, এটা হারাম, তাকলিদে শাখসি। কথা বুঝতে পেরেছেন? কিন্তু যদি বলেন না কোরআন হাদিসের যে কোনো আলেমের কথা নেব, তবে যার কথা কোরআন হাদিসের কাছাকাছি মনে হবে, আমার যদি ওই যোগ্যতা না থাকে তো আরো পাঁচজন আলেম আছেন, পাঁচজন আলেমই বলছেন একমত, আর আমি শুধু একাই বলছি, তাহলে আমারটা ভুল হওয়ার সম্ভাবনা বেশি। কথা বুঝতে পেরেছেন? কিন্তু কোরআন শর্ত হচ্ছে কোরআন হাদিসের তারা আলেম হবে, বেদাতি আলেম হইলে হবে না। বেদাতি আলেম যদি এক হাজার হয় আর কোরআন হাদিসের একজন আলেম হয়, তো একজন আলেম সে প্রাধান্য পাবে। বুঝতে পেরেছেন? জি। এবার বুঝতে পেরেছেন তকলিদের শাখসির ব্যাপারটা। জাল জয়ীফের ক্ষেত্রে আমরা যদি বলতাম শুধু নাসিরুদ্দিন আলবানির কথা নিতে হবে, তাহলে তাকলিদের শাখসি হারাম। আর যদি বলেন যে অনেক ওলামারই খেদমত করেছেন, বর্তমান যুগে বিংশ শতাব্দীতে নাসিরুদ্দিন আলবানির মতো হাদিস সহিহ জয়ীফের কেউ খেদমত করেননি, সবগুলি সামনে রেখে তিনি করেছেন, সুতরাং তার কথাগুলি আমরা অধিকাংশ যুক্তিসঙ্গত বা দলিল সঙ্গত পাই, বাকি তার কথার বিপরীত আমরা বলি। বরং কোরআন হাদিসের আলেমরা তারা বলেন, জি বলেন, যেমন তিনি বলছেন যে চেহারা ঢাকা মুস্তাহাব মহিলাদের, আর কোরআন হাদিসের বড় বড় ওলামার আজকে সৌদি আরবের সমস্ত ওলামা বলছেন চেহারা ঢাকা ওয়াজিব, তাহলে কোথায় তাকলিদ করলেন? ঠিক না? তিনি বেশ কিছু হাদিস, হাজার হাজার হাদিসের সহিহ জয়ীফের হুকুম লাগাইতে গিয়ে বেশ কিছু হাদিস রয়েছে যেগুলি আগে বলেছিলেন জয়ীফ, পরে তিনি রুজু করেছেন, বলছেন সহি। আগে বলেছিলেন সহি, পরে বলছেন জয়ীফ। তারা জোয়াতুল আলবানী বলে একটি কিতাবই রয়েছে, আলবানির প্রত্যাবর্তন, ফিরে আসা, বেশ কিছু হ্যাঁ শত শত হাদিস সেগুলি, এ দুই একশোটি নয়। বুঝতে পেরেছেন না? তারপরেও যদি আমাদের স্পষ্ট হয় যে তিনি ফিরে এসেছেন, এটাই ভুল, আগেরটাই ঠিক ছিল, তাহলে অন্ধ তকলিদ করা যাবে না। কথা বুঝতে পেরেছেন? তাহলে যারা বলছে তারা আসলে বুঝে না।